কি বলবো আমার
আজকে হালিসহর পোড়ো বারোয়ারীতলা এবং শুভেন্দু চক্রবর্তী স্মৃতিরক্ষা কমিটির উদ্যোগে আপনাদের এই অনুষ্ঠানে কি কি কর্মসূচি মূলত অনুষ্ঠিত হবে?
কর্মসূচি একটা প্রতি বছরই তো এখানে লেগেই থাকে, বিভিন্ন রকম কর্মসূচি থাকে। সম্পূর্ণভাবে বলতে আমি সঠিকভাবে পারবো না, এখানে ভাইপো আছে, সে সঠিকভাবে বলবে, এই কর্মকর্তা ও একজন। আর আমি যেটা বলবো, এখানকার পাড়ার মধ্যে যে একটা বন্ডিং, এটা আমার খুব ভালো লেগেছে। হ্যাঁ, আর সুন্দর একটা পরিবেশ, সুন্দরভাবে একটা ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠান হলো, সেটা সবাইকার মন জয় করেছে। আমার মনে হয় পাড়ার প্রত্যেকটা লোক এর মধ্যে খুশি হবে। সবার ভীষণ তো ভালো লেগেছে, সবাইকারই ভালো লেগেছে।
আজকে খুঁটি পুজো হলো সম্পূর্ণ একটু আগে, তো কি মনে হচ্ছে শারদোৎসবের ঘন্টা বেজে গেল?
হ্যাঁ, সেটা তো অবশ্যই। তবে এই দু এক কথা বলতে গেলে এই যে পোড়ো বারোয়ারি সংস্থা, এইটা মানে দীর্ঘদিনের পুজো। হালিশহরে প্রায় 300 বছর আগে থাকতে এখানে পুজো হতো, কিন্তু মাঝে বেশ কিছু বছর এখান থেকে পুজো সরে গিয়ে বাসন্তীতলা পুজোটা হয়। এবং এইটা যে শুভেন্দু চক্রবর্তী অর্থাৎ পিঙ্কু যে, ওর উদ্যোগেই বিশেষ করে এই পুজোটা আবার নতুনভাবে গড়ে ওঠে। এবং বর্তমানে অকালে তার মানে জীবনাবসান হওয়ার পরে তার যে ভাইপো এই চন্দ্রোদয় এই পুজোটাকে নিজের হাতেই প্রায় নিয়ে এসে খুব সুন্দরভাবে পুজো করছে। এটা আমাদের পাড়ার একটা ঐতিহ্য। এই পুজোর মানে পোড়োর পুজো আবার ফিরে এসেছে। এবং এই সম্পর্কে আমি আর একটা কথা ছোট্ট করে বলছি যে এই যে পোড়ো কথাটা, এই পোড়ো কথাটার ভেতরে কিন্তু একটা মানে একটা অন্তর্নিহিত কথা রয়ে গেছে যে পোড়ো মানে হচ্ছে পড়ুয়াদের পড়ার স্থান, অর্থাৎ পাঠশালা যেটা, সেই এইখানে প্রায় 300, যদিও এই জমিটা বা ইয়েটা মানে বংশানুক্রমিকভাবে আমাদেরই সম্পত্তি ছিল, পরবর্তীকালে এটা মানে পুরো পোড়ো বারোয়ারি সংস্থা পুজো করছে। এবং এই সেই যে মানে বিদ্যালয় বা পাঠশালা যেটা, সেটা কিন্তু দীর্ঘদিনের ছিল, সেই নাম থেকেই পোড়ো হয়েছে।
আপনার নাম?
এটা আমার নাম সুশান্ত ভট্টাচার্য, আমি এই সংস্থার মানে সভাপতি দীর্ঘদিনের ছিলাম, যে আমি এই পাড়ারই লোক। এবং এই যে পুজোটা খুব ভালোভাবে চলছে, এটাই আমাদের একটা ঐতিহ্য।
ধন্যবাদ।
আজকে আপনাদের পুজো কমিটির খুঁটি পুজো সম্পন্ন হলো, সারা দিন জুড়ে আজকে আপনাদের আর কি কি কর্মসূচি রয়েছে?
আমাদের আরও ওই শিক্ষকদের একটা ইয়ে সম্বর্ধনা দেওয়া হবে সন্ধ্যে 7টার সময়। আমরা সকলে উপস্থিত থাকবো এখানে। আর আমাদের এইখানে যে পুজো হচ্ছে, এ হচ্ছে স্বতঃস্ফূর্তভাবে হয়, এটা কিন্তু আগে ছিল না বিশেষ কারণবশত। এখন আমাদের এই যে পাড়াটা দেখছেন, এই পাড়াটা হালিশহরের একটা গর্ব। কারণ হচ্ছে এইখানে যেসব ছেলেরা আছে, রাত বেরাতে যখন ডাকবেন তারা গিয়ে হাজির হবে, সে হসপিটালে নিয়ে যাওয়া হোক বা যে কোনো জায়গায় যাওয়া হোক। এটা আমাদের একটা গর্ব। এই হালিশহরের মধ্যে একটা পাড়াটা, আমাদের পাড়াটা একটা গর্ব। ঠিক আছে, এই বলে আমি শেষ করছি।
আজকে আপনাদের এই কর্মসূচিতে সহযোগিতার হাত কে কে বাড়িয়ে দিলেন?
সহযোগিতারা প্রথমে আমাদের পাড়ার সকল সিনিয়র মানুষ যারা আছে তারা প্রত্যেকে এখানে উপস্থিত হয়েছে এবং Halisahar পৌরসভার উপপৌরপ্রধান সহ ডক্টর হিমানি ভট্টাচার্য এবং আমাদের পৌরপিতা 6 নম্বর ওয়ার্ডের দীপঙ্কর চক্রবর্তী মহাশয় সহ এরা প্রত্যেকে আমাদের কাছে এসে উপস্থিত হয়েছে এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। এবং যাদের আমরা আমাদের এই কর্মকাণ্ডটাকে সফল করতে পারি আমরা যাদের উদ্যোগে, মানে বুড়োদা থেকে শুরু করে বাবু থেকে শুরু করে জয়দীপ, প্রদীপ, কৌশিক কণ্ঠী, আমাদের বুম্বা, প্রসূন ঘোষাল, ঠিক আছে, এরা প্রত্যেকে আমাদের এই বাবু, ঠিক আছে, এদের প্রত্যেকের উপস্থিতিতে এবং সহযোগিতাতে অক্লান্ত পরিশ্রম করে কাল থেকে, ঠিক আছে, আজকে এই অনুষ্ঠানটা সম্পূর্ণ করা হয়েছে। এবং সন্ধেবেলা যেটা আমরা মারাত্মকভাবে রেখেছি, চেষ্টা করেছি ওটাকে আরো ভালোভাবে একটা সমাজের বার্তা, ঠিক আছে, পৌঁছে দেওয়ার, সেটা হচ্ছে একটা আমাদের পাড়ার মধ্যে যারা বিগত দিনে আমাদের মধ্যে ছিলেন এবং প্রতিনিয়ত ওতপ্রোতভাবে আমাদের সাথে জড়িত ছিলেন, তারা আজকের দিনে নেই, ঠিক আছে, সেই সব মানুষদের একটা স্মরণ সভা করছি আমরা। এবং তার তৎসহ যেটা করছি, এলাকার যেসব বিশিষ্ট শিক্ষক মহোদয় আছে যারা সমাজ গড়ার কারিগর, ঠিক আছে, তাদেরকে আমরা একটা শিক্ষক সম্বর্ধনা দেব সন্ধ্যায় সান্ধ্যকালীন অনুষ্ঠানে। এবং তার আগে একটি উদ্বোধনী সঙ্গীত আমাদের ইচ্ছে আছে করা।
আপনার নাম?
চন্দ্রোদয় চক্রবর্তী।
এবারে দুর্গাপুজোর বিশেষ চমক কি থাকছে?
বিশেষ চমক যেটা আমাদের প্রতিবাদ থাকে সেটা হচ্ছে কুমারী পুজো এবং সাবেকিয়ানা। যে সাবেকিয়ানা ব্যাপারটা মানুষের মধ্যে আমরা বরাবর তুলে ধরার চেষ্টা করি, যাতে মানে আচার পুজোর যে নিয়ম নিষ্ঠা আচার সেই সম্পূর্ণটা মেনে এবং সাবেকিয়ানাটাকে ধরে রেখে, ঐতিহ্যটাকে ধরে রেখে আমরা করি। এবং আমাদের বরাবরই যেটা বিশেষ আকর্ষণ থাকে, জাতি ভেদ ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা যে কুমারী পুজোটা করি, ঠিক আছে, আমরা স্বামী বিবেকানন্দের পথ অনুসরণ করে আমরা যে কুমারী পুজোটা করি, সেই কুমারী পুজোটা এবারে বিশেষ আকর্ষণ থাকে।
ধন্যবাদ।
দাদা, খুঁটি পুজোর মাধ্যমে আজকে দুর্গাপুজোর সূচনা হলো, কি বলবেন? Halisahar পৌর বারোয়ারি সংস্থা এবং শুভেন্দু চক্রবর্তীর পক্ষ থেকে এবারে 25তম বর্ষ। আমাদের প্রতিবারই খুঁটি পুজো 15ই আগস্ট স্বাধীনতা দিবসের দিনকে উদযাপন হয়। অ্যাকচুয়ালি এবছর মলমাস পড়ে গেছিল, মলমাস পড়ে যাওয়ার কারণে আমরা জন্মাষ্টমীতে এই খুঁটি পুজোর শুভারম্ভ করলেন। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন পাড়ার বিশিষ্ট গুণীজন এবং কিছু শিক্ষক মানুষ, তারা প্রত্যেকেই উপস্থিত ছিলেন। এবং সান্ধ্যকালীন একটি প্রোগ্রাম আছে, স্মরণ সভা, এবং তার সাথে আমাদের পাড়ার যারা মারা গেছে দীর্ঘদিনে আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিল, তারা মারা গেছে যারা, তাদের একটা স্মরণ সভা করবো আমরা। এবং সমাজের যেসব গুণীজন শিক্ষক মহোদয় আছেন তাদেরকে আমরা একটা সম্বর্ধনা দেওয়ার ব্যবস্থা করেছি। এবং তৎসহ আমাদের এই সকালের যে কর্মসূচি ছিল সেই খুঁটি পুজো, এই খুঁটি পুজোটি শুভ উদ্বোধন হয়েছে পাড়ার বিশিষ্ট নাগরিকদের হাত ধরে এবং Halisahar পৌরসভার উপ পৌরপ্রধান তথা আমাদের প্রিয় শিক্ষক ডক্টর হিমানী ভট্টাচার্য মহাশয় এবং উপস্থিত ছিলেন আমাদের পৌরপিতা 6 নম্বর ওয়ার্ডের মাননীয় দীপঙ্কর চক্রবর্তী মহাশয়। এনারা প্রত্যেকের উপস্থিতিতে এবং এনাদের হাত ধরে 2023-এর শারদ উৎসবের ধারে কাছে আমাদের পড়ে গেল।
তো দাদা, এই খুঁটি পুজোর বা পুজো থিমটা কি?
আমাদের থিমটা মেনলি আমরা যেটা প্রতিবার ধরে রাখার চেষ্টা করি সেটা হচ্ছে একটা সাবেকিয়ানা। আমরা আমাদের বিশেষ আকর্ষণ যেটা থাকে যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের কুমারী পুজো। তার কারণটা হচ্ছে স্বামী বিবেকানন্দের যে নীতি আদর্শটা আছে, সেই নীতি আদর্শটাকে পাথেয় করে আমরা এই কুমারী পুজোটাকে দীর্ঘদিন ধরে বহন করে চলেছি, পুজো করে চলেছি মাকে কুমারী রূপে। এবং এটাই আমাদের ঐতিহ্য এবং আমাদের সাবেকিয়ানা, মায়ের যে পুজো মেন, ঠিক আছে, সেই পুজোটাকে যাতে কোনো ত্রুটি না হয়, কোনো বিচ্যুতি না থাকে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।